বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপটি উপকূলের দিকে আরও অগ্রসর হয়েছে, যা ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে আঘাত হানতে পারে কাল বিকেলের পর। আবহাওয়া অফিস জানিয়েছে, গভীর নিম্নচাপটি চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে ৬৫০ কিলোমিটার ও কক্সবাজার সমুদ্র বন্দর থেকে ৫৭০ কিলোমিটার দূরে অবস্থান করছে। এর কেন্দ্রে ৪৮ কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় ৫০ কিলোমিটার। ফলে সাগর উত্তাল রয়েছে। কোথাও কোথাও হচ্ছে বৃষ্টিপাত। চট্টগ্রাম ও কক্সবাজার বন্দরে ১ নম্বর সতর্ক সংকেত জারি করা হয়েছে। তবে বহির্নোঙরে লাইটারিং কার্যক্রম এখনও স্বাভাবিক। দর্শক, এই মুহূর্তে পতেঙ্গায় সাগর পাড়ে রয়েছেন সহকর্মী রনি দত্ত, সরাসরি যোগ দিচ্ছেন তিনি। রনি, সাগরের অবস্থান, নৌযান চলাচল আর বন্দরের সার্বিক পরিস্থিতি জানান আমাদের।
মঞ্জুর, আমরা যদি প্রথমে একটু বলি যে সাগরের যে অবস্থা সেটি কিন্তু কিছুটা উত্তাল রয়েছে। আমরা দেখছি যে কিছুক্ষণ পরপরই আসলে বড় বড় যে ঢেউ আসে সেগুলো কিন্তু আছড়ে পড়ছে এবং আমরা আবহাওয়া অফিসের সাথে কথা বলেছি, তারা যেটি জানিয়েছেন এখন দুপুর 1:30 থেকে কিন্তু ভাটা শুরু হয়েছে, পানি কিছুটা নামতে শুরু করেছে, কিন্তু যে আমরা যে ঢেউগুলো দেখছি সেগুলো কিন্তু অনেক বড় দেখছি এবং সাগর কিছুটা উত্তাল আমরা আসলে দেখছি। তবে ঘূর্ণিঝড়ের যে বাতাসটি রয়েছে আসলে তীব্র একটা বাতাস থাকে, সেটি কিন্তু এখনো পরিলক্ষিত হয়নি। তবে আবহাওয়া যদি বলি, আবহাওয়া একটা অনেকটা গুমোট হয়ে আছে। কিছুক্ষণ আগে তীব্র রোদ ছিল, কিন্তু এখন আমরা মেঘাচ্ছন্ন দেখছি এবং গুড়ি গুড়ি বৃষ্টিপাতও আমরা দেখছি। এবং আর একই সাথে আরেকটা জানিয়ে দিই যে বন্দরের যে বহির্নোঙরে কিন্তু পণ্য ওঠানামার কাজটি এখনো চলছে লাইটারের জাহাজে, বেশ কিছু জাহাজে। তবে এখানে আরো অনেক জাহাজ ছিল। বন্দর থেকে যে নির্দেশনা দেওয়া হয়েছে যেসব জাহাজ যারা অলস বসে আছে তাদেরকে নিরাপদ স্থানে আসলে জাহাজ সরিয়ে নিতে বলা হয়েছে। এই কারণে জাহাজগুলো একে একে আমরা দেখছি যে লাইন করে করে তারা কিন্তু নদীতে তারা প্রবেশ করছে, উজানের দিকে প্রবেশ করছে। তারা তাদের জাহাজগুলোকে নিরাপদে সেখানে তারা নোঙর করে রাখবে। এখন এর মধ্যে আমরা দেখছি বহির্নোঙরে কিন্তু যে কয়েকটি জাহাজ রয়েছে সেগুলো কিন্তু তারা বহির্নোঙরের যে পণ্য ওঠানামার কাজ সেটি কিন্তু করার জন্য রয়ে গেছে। আর বন্দরের অবস্থাও অনেকটা একই রকম, এখনো পর্যন্ত তাদের পণ্য ওঠানামার কাজগুলো কিন্তু স্বাভাবিক রয়েছে। তবে তাদের যে নির্দিষ্ট যে তাদের কিছুক্ষণ আগে একটি আসলে বন্দরের একটি বৈঠক হয়েছে জরুরি সভায়, সেখানে কিন্তু তাদের যে দিক নির্দেশনা সেগুলো দেওয়া হয়। বন্দরের নিজস্ব একটি অ্যালার্ট সিস্টেম রয়েছে যে যখন সংকেতগুলো বাড়ে তারই সাথে সাথে অ্যালার্ট 1, অ্যালার্ট 2, অ্যালার্ট 3, অ্যালার্ট 4 এভাবে কিন্তু তাদের সতর্ক যে সংকেত সেগুলো কিন্তু তারা আসলে জারি করবেন। তো তার সার্বিকভাবে তারা আসলে সব ধরনের প্রস্তুতি তারা কিন্তু নিয়ে রেখেছে এবং তাদের যে প্রিপারেশন সেটা তারা একেবারেই সম্পূর্ণ করেছে। যখনই সমুদ্র সৈকতে সমুদ্রে যখনই সংকেত বাড়বে বা আবহাওয়া অফিস থেকে সংকেত বাড়ানো হবে তখনই তারা তার সাথে সাথে তারা তাদের যে কার্যক্রম সেটি করবে এবং বন্দরের যে কার্যক্রম সেটি কিন্তু তারা বন্ধ করে দিবে। তো এই এখানকার সার্বিক অবস্থা এই ছিল এখানকার। আর জেলা প্রশাসন এবং সিটি কর্পোরেশন থেকেও কিন্তু তারা তাদের যে ব্যবস্থাপনা সেটিও তারা কিন্তু নিতে শুরু করেছেন। তো সার্বিকভাবে।
রনি, আপনাকে ধন্যবাদ। দর্শক, আবহাওয়ার সার্বিক পরিস্থিতি জানাচ্ছিলেন সহকর্মী রনি দত্ত। এবার জানবো কক্সবাজারের পরিস্থিতি, সেখান থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী আজিম নিহাত। আজিম, ঘূর্ণিঝড় আঘাত হানলে সম্ভাব্য পরিস্থিতি মোকাবেলায় কি ধরনের প্রস্তুতি আছে?
জুবাইর, কক্সবাজারে এখনো পর্যন্ত জেলা প্রশাসনের আমরা অন্যান্য সময় যে বিষয়গুলো লক্ষ্য করতাম যে ঘূর্ণিঝড়কে কেন্দ্র করে প্রস্তুতি সভা হতো, সেটি এখনো কিন্তু হয়নি। বলা হচ্ছে যে আজকে বিকেলে হবার একটি সম্ভাবনা রয়েছে। যদি সেই বিকেলে মিটিংটা হয় তখনই জানা যাবে আসলে কি ধরনের প্রস্তুতি এবার ঘূর্ণিঝড় মোকাবেলায় প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হচ্ছে। যদিও ইতিমধ্যেই আমরা যেটি দেখেছি যে আজকে সকাল 11টার পর থেকেই সমুদ্র বেশ উত্তাল রয়েছে এবং সর্বশেষ বাটা হওয়ার কারণে এখন জোয়ার আসবে তখন আরো বেশি বাড়তে পারে এটা। ফলে শুধুমাত্র কক্সবাজারের যে দীর্ঘ সমুদ্র সৈকত সেটি নয়, এর পাশাপাশি মহেশখালী, কুতুবদিয়া এবং ঝুঁকিপূর্ণ যে জায়গাগুলো আছে সেখানে প্লাবিত হতে পারে এবং একটি দুর্যোগ সৃষ্টি হবার একটি আশঙ্কা রয়েছে। কিন্তু এখনো সেই দুর্যোগ প্রবণ এলাকাগুলোর লোকজনকে, অর্থাৎ অতি ঝুঁকিপূর্ণ অবস্থায় যারা রয়েছেন তাদেরকে আশ্রয় কেন্দ্রে বা নিরাপদ স্থানে নিয়ে আসার জন্য কি ধরনের পরিকল্পনা রয়েছে এবং যে আশ্রয় কেন্দ্রগুলো রয়েছে সেগুলো কতখানি প্রস্তুত রয়েছে মানুষকে নিরাপদে রাখবার জন্য, সেটির কোনো ধরনের তথ্য কিন্তু জেলা প্রশাসনের পক্ষ থেকে স্পষ্ট করে জানানো হচ্ছে না। তবে সমুদ্র উত্তাল থাকার কারণে আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি সকাল 11টার পর থেকেই লাল পতাকা টাঙানো হয়েছে এবং সেখানে বলা হচ্ছে যে এখানে লাইফগার্ড এবং অন্যান্য যারা নিরাপত্তার দায়িত্বে রয়েছেন তারা বারবারই বলছেন যে তারা যাতে নিরাপদ স্থানে থাকে পর্যটকরা, কিন্তু পর্যটকরা সেই নিরাপদের যে নির্দেশনা সেটি আসলে মানছে না। এর ফলে এখানে যেমন হিমশিম খেতে হচ্ছে, অন্যদিকে উপকূলীয় এলাকার লোকজনকে কখন আসলে নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার প্রক্রিয়া শুরু হবে সেটিও এখনো পর্যন্ত জানা যায়নি। জুবাইর।
আজিম, আপনাকে ধন্যবাদ। দর্শক, ঘূর্ণিঝড় মোকাবেলার আগাম প্রস্তুতির খবর জানাতে কক্সবাজার থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী আজিম নিহাত। এর আগে চট্টগ্রামের পতেঙ্গা থেকে যুক্ত হয়েছিলেন আরেক সহকর্মী রনি দত্ত।